আমরা আজকে দুইটি কথা বলার অধিকার পেয়েছি। খালেদা জিয়ার দল, আপনাদের সকলের পায়ের উপর হাত রেখে বলবো, এখানে আমাদের অভিভাবক নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য প্রিয়ভাবে একটি মিছিল করতে চাই। যদি আপনারা বিশৃঙ্খলা করেন, দলের হাইকমান্ডের নির্দেশ আপনাদের বিরুদ্ধে দলে কার্যক্রম শুরু করবে। আমি চাই না এই ষোলো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বোন, প্রত্যেকটি মা নির্যাতিত হয়েছে। আপনারা ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হাতে। আমাদের এই ইউনিয়নের কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব আবার যদি নমিনেশন পান, তিন মাস পর জাতীয় সংসদ নির্বাচন হবে। নির্বাচনে আমাদের জয়যুক্ত করে আমরা সেই সংসদে সংসদ গঠন করতে হবে। কাজে আমরা কোনো বিশৃঙ্খলা করব না। আপনারা দেখেছেন ইতিমধ্যে যারা এই দেশে বিশৃঙ্খলা করেছে ইতিমধ্যে দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে। কাজেই আপনারাও যদি বিশৃঙ্খলা করেন, আপনাদেরও এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। সাবধান। আমার অনুরোধ থাকবে আপনাদের উদ্দেশ্যে, নেত্রকোনা জেলা বিএনপির সংগ্রামী সদস্য, আপনাদের প্রাণের মানুষ, মনের মানুষ, আমাদের সকলের।